আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ মুত্তাকিন, গোপীনাথপুর, কোনাপাড়া, বাগালিয়া মুড়া। আমি 12 বছর বাহিরে আছিলাম সৌদি আরবে। তো দেশে আসার পর দেখি যে এটা একটা একদম পরিত্যক্ত জায়গা, সম্পূর্ণ জঙ্গল ছিল, মানুষ ঢোকার মতন কোনো অবস্থা ছিল না। আর বিষধর সাপের তো উপদ্রব প্রচুর ছিল। এরকম বুট জুতা, হাতে মোজা টুজা লাগে এই জঙ্গল সম্পূর্ণ পরিষ্কার করে তারপরে যত ধরনের ফল গাছ আছে সব লাগাইছি ইনশাল্লাহ। গাছ মাশাল্লাহ আমার তো বড় হইতেছে, যত্ন দিতেছি। তো আপনারাও চাইলে যারা বিদেশ থেকে আসছেন, বেকার না থেকে চাইলে এরকম পরিত্যক্ত জায়গা, জঙ্গল, হ্যাঁ, ফসল আবাদ করতে পারেন। আর বিশেষ করে আমাদের দেশে যত আইটেমের ফল আছে আমরা বিদেশ থেকে আমদানি নির্ভরশীল। তো আমরা দেশে এরকম পরিত্যক্ত জঙ্গল যদি একটু শ্রম দিয়ে যদি আমরা একটা ফলের বাগান করি, তো ভবিষ্যতে আমরা তো নিজের খাদ্য চাহিদা পূরণ করতে পারবো, পাশাপাশি আবার কিছু বাজারে বিক্রি করাও। এই জায়গাটা দেখলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ জঙ্গল ছিল। আমি যে এখানে ভিতরে যে ঢুকবো, হ্যাঁ, ঢুকার মতন কোনো জায়গা নাই, ভিতরে ঢুকার মতন কোনো অবস্থা নাই। তো এই জায়গাটা আমার না আর কি, আমার যে এরিয়া আমি পরিষ্কার করে বিভিন্ন ফল।
কিন্তু ঠিক অবিকল এরকমই ছিল জায়গাটা।
জি জি, এর থেকে আরো জঙ্গল ছিল, এর থেকে আরো। আর বিষাক্ত, এটার ভিতরে তো রিস্ক, বিষাক্ত বিভিন্ন সাপ টাপ থাকে। আমার যতটুকু এরিয়া আমি পরিষ্কার করে। আর এদিকে অনেক ফলের গাছ নষ্ট হয়েছে এই বাঁশের কারণে, রৌদ্র পড়ে না তো।
হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি ভয়ঙ্কর একটি সাপত সংকুল স্থান, যেখানে গাছপালা, বিভিন্ন কাঁটা ঝোপঝাড়ে পরিপূর্ণ ছিল। যে স্থানে আজ থেকে 6 মাস আগেও কেউ প্রবেশ করার সাহস করে নেই, তা পরিষ্কার পরিচ্ছন্ন সাফ করে একটি ফলের বাগান করা হয়েছে। আমাদের এই গ্রামের ছোট ভাই মুত্তাকিন তার নিজস্ব ভিটেমাটিতে এই অসম্ভবকে সম্ভব করেছে। সে প্রচুর পরিশ্রম করে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এখানে লিচু, কাঁঠাল, আম, জাম, পেয়ারা, আমলকি, আমড়া, কলা সহ বিভিন্ন ফসলের ফলের গাছ লাগিয়েছে।
মুম্বাই বোম্বাই,
দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে জায়গাটা।
বোম্বাই লাগাইছো, বোম্বাই লিচু গাছ।
বোম্বাই।
আর এটা
ওইটা হচ্ছে রূপালি, এটাও রূপালি। আর এটা আপনার ওইখানে বড় বড় আম কি দেখো, বড় ছোট ছোট স্মরণ নাই তো, অনেক বছর আগে লাগাইছি তো, 2-3 বছর হয়ে গেছে
হ্যাঁ, এখানে মোট কয় শতক জায়গার মধ্যে?
একখানি।
মানে 30 শতক, এক বিঘা জায়গা আছে এখানে।
অর্ধেক তো বাড়ি আর অর্ধেক তো বাগান।
হ্যাঁ, 15 শতকের উপর। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কমলা, হচ্ছে মালটা, তারপর আপনার এটাও মালটা, ওইটাও মালটা। কলা গাছ 8-10টা লাগাইছি।
যে আমার হাতের লাগানো সব, সব আমি নিজে যত্ন।
সবগুলো
ফজলি, আপনাদের জন্য বড় আমগুলা বড়ারি ছোট্ট ছোট্ট আইস ছাড়া ফজলি।
হ্যাঁ, অব্যবহৃত অবস্থা ছিল, পরিত্যক্ত।
জঙ্গল জঙ্গল ছিল, আরে বাপরে বাপ, একদম জঙ্গল, মানুষ চলাফেরার কোনো রাস্তা ছিল না। হুম হুম
হ্যাঁ, তো মোটামুটি
গাছটি মাসাল্লাহ দাঁড়াই গেলে গেল মাসাল্লাহ, নিজের মানে নিজের যেই ফলটা আর কিনতে হইব না আর কি। এদিকে আসেন না, এদিকে।
কি জুতা এটা রে?
এটা গামবুট বলে আর কি, সাপ টাপের থেকে রক্ষা আর কি। ভয়ঙ্কর
সাপ কেমন সাপ ছিল? হ্যাঁ,
ভয়ঙ্কর সাপ, দাঁড়াইস, তারপরে আপনার কালি ফানুক, হয়া ফানুক, মানে সব বিষধর।
পাওয়া গেছিল পরিষ্কার পাওয়া গেছিল এমনি?
হ্যাঁ, সাপও পাওয়া গেছে। হ্যাঁ, এদিকে আসেন না।